অনন্ত অভিমানের একমাত্র বন্ধু মৃত্যুই কি? শ্রাবণ, তুমি নিঠুর বড়। তোমায় চিঠি লিখতে বসে শব্দ হারাই খেই। আজ আমাদের সবটা গেছে, কিচ্ছু বেঁচে নেই। ক্লান্ত ছেলে, ক্লান্ত মেয়ে, ক্লান্ত মানুষজনের, কেউ জানে না মুক্তি কোথায়, মুক্তি কতক্ষণে। প্রতিবাদের যাপন জোরে থমকে গেছে মুঠো। হালটা যাদের ধরার কথা, এখন তারা ঠুটো। তাই তোমাকে লেখার সাহস স্মৃতির পাহাড় খোঁড়ে, সেই সেদিনের স্বপ্নগুলোর জীবন্ত অক্ষরে। রূপকথা তো সত্যি ছিল, মানুষ ছিল তাতে। জীবন গড়ার প্রতিশ্রুতি তোমার সঠিক হাতে। শৃঙ্খলা আর সহিষ্ণুতার অক্ষয় এক জোর, সাম্যবাদের সম্ভাবনায় আনলো নতুন ভোর। অঙ্গীকারে আগুন ছিল, মূল্য ছিল কথায়, চতুর্দিকে বিশ্বাসের এক সহজ প্রবণতায়। স্বচ্ছ নীতি, স্নিগ্ধ সাহস, দূরকে দেখার চোখ, সময় রেখেছিল বোধহয় সুখটুকু বন্ধক। আস্থাভাজন সঙ্গে নিয়ে নতুন দিনের স্রোত, এখন তাতে চিল শকুনের দারুণ প্রতিরোধ। তোমায় দেখে বুঝতে শেখা সহজ কথাটা কি? বিজ্ঞাপনহীন বিরল মানুষ বোধহয় ফিনিক্স পাখি। কে রাখে খোঁজ, কেই বা হারায় ভুল সময়ের গানে। তোমার ভাষা খুব জরুরি এক্ষুনি এইখানে। একটা ছেলে সবটা ফেলে যুদ্ধ জয়ের পরে আজকে দেখে কেমন করে স্বপ্ন খসে পড়ে। আর একটা মেয়ে আত্মহনন হারিয়ে ফেলে সব, মরণকালেও চিল শকুনের বীভৎস উৎসব। সেই ছেলেটার, সেই মেয়েটার দীর্ঘ অগোচরে ক্লান্ত দিনে তোমার কথা বড্ড মনে পড়ে। বলতে গেলে কাটবে মাথা, লিখতে গেলে হাতি, ঘাড় নাড়ালেই যোগ্যতম, নইলে অভিঘাতী। আদর্শ আজ বিকিয়ে গেছে, চারপাশে স্রেফ টাকা। এত লাশের হিসেব সবই ভয় দেখিয়ে ঢাকা। ঘরের ভেতর বন্দি মানুষ ছাই হয়ে যায় পুড়ে। পুতুল নাচা প্রজারা তাই দেখল ঘুরে ঘুরে। অপেক্ষার ঘামের দেনায় মানুষ খোঁজে পথ, শাসক নিজেই ধ্বংস করে দিচ্ছে ভবিষ্যৎ। শিক্ষা নীতি বোধ প্রভৃতি সোনার পাথর বাটি, সব গরিমা যাচ্ছে জলে, সব প্রতিভা মাটি। তোমার মতো মানুষ পেলে বুকের বাঁদিক জুড়ে দুর্গতিতের পথের ধারে রক্ত নিশান ওড়ে। ভয় কেটে যায় এক লহমায়, সাক্ষী ছিল দিন তোমার প্রতি কথার বারুদ বিপ্লবে স্বাধীন।
সেই প্রিয় দিন আজ বেরঙিন, তবুও তোমার থাকা, উদযাপনহীন যাপন দিয়ে স্নিগ্ধ করে রাখা। সেটাই কালি এতই সোজা, কার রয়েছে দম? মানুষ চেনে কাজের ভাষা, মিথ্যে যাবে শ্রম। দেওয়াল পিঠে ঠেকলে আজও ঘুরে দাঁড়ায় শ্রেণী, নিঃস্ব হতে হতেও যেন হকের হিসাব চেয়ে নি। সাজাই আগুন লালের ফাগুন, হৃদয় সব তাজা, দড়ি ধরে টানলে আজও খান খান হয় রাজা। প্রাণ দিয়েছি মান দেব না, রইল জারি খোঁজা। তোমার কথা পড়লে মনে শির দাঁড়া হয় সোজা। ক্ষয়িষ্ণু এই দিনেই তো তাই তোমার কাছে আসা, শিখিয়ে তুমি দিয়েছিলে দিন বদলের ভাষা। লেখায় সৃজা ঘোষ, কবিতা তোমায় বুদ্ধদেব।
ও আলোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশার তরণী তোমার যেন বেদনা। আমি শ্রান্ত যে তবু হাল ধরো, আমি রিক্ত যে সেই সান্ত্বনা। তব ছিন্ন পালে জয় পতাকা তুলে সূর্য তোরণ দাও হানা। লোর পথযাত্রী, এ যে রাত্রি, এখানে থেমো না। এ বালু চরে আশার তরণী তোমার যেন বেদনা।